হ্যালো, আসসালামু আলাইকুম। যাদের টাইপিংয়ে দুর্বলতা আছে, যারা আপনারা টাইপিং স্পিড বৃদ্ধি করতে চাচ্ছেন, যদি সঠিক পদ্ধতি মেনটেন করে আপনারা জাস্ট এক সপ্তাহ থেকে 15 দিন সময় দেন, তাহলে আশা করি আপনাদের টাইপিং স্পিড বর্তমানে যেটা আছে এটার চেয়ে অনেক গুণ বৃদ্ধি পাবে। আপনি নিজেই ফলাফল দেখতে পারবেন। তাহলে প্রথমটা হচ্ছে আমি একটা ইমেজ দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে ডান হাত, এটা হচ্ছে বাম হাত, সরি এটা হচ্ছে ডান হাত, এই পাশেরটা এটা হচ্ছে বাম হাত। আপনি কিবোর্ডের উপরে আপনার হাতটা কোন পজিশনে রাখতে হবে এবং আপনি এরকমভাবে বসতে হবে যাতে আপনি কমফোর্টেবলভাবে হাতগুলো এই বাটনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার টাইপ করাটা আরও ইজি হয়ে যাবে। এখানে এই আঙ্গুল দিয়ে, যেটাকে এই আঙ্গুলটা যদি এর উপরে রাখবেন, তারপর SDF এই চারটা আঙ্গুল দিয়ে এই চারটা বাটনের উপরে আপনার আঙ্গুলগুলো রাখবেন। তারপর ডান হাতে এরকমই JKL, তারপর এই আঙ্গুলের উপর রাখবেন, এই যে কোলন এটার উপর রাখবেন। এখন রাখার পর আমি আপনাদের আরেকটা ইমেজ দেখাচ্ছি, সেটা দেখলে আরেকটু ক্লিয়ার হবে। এখন দেখুন এই কোন বাটন দিয়ে আপনি কোন কোন বাটনগুলো টাইপ করতে পারবেন। এটা দিয়ে আপনি জেড কিউ মানে এ কিউ এই বাটন টাইপ করতে পারবেন, মানে তারপর এই আঙ্গুল দিয়ে XSW, এটা আপনি ভিডিওটা একটু থামিয়ে এটা স্ক্রিনশট নিতে পারেন। জাস্ট এটা অনুযায়ী যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনার কিবোর্ডগুলো আয়ত্তে চলে আসবে। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি ওয়ার্ডে যাচ্ছি, আমি একটা সেন্টেন্স এখানে টাইপ করে রেখেছি, the quick brown fox jumps over the lazy dog. এই একটা সেন্টেন্স, যেই সেন্টেন্সে প্রায় ইংরেজি যে A to Z alphabet আছে, এই একটা সেন্টেন্সেই কিন্তু সবগুলো দেওয়া আছে। আপনি যদি এইটা বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনার প্রতি যেই কিবোর্ডের কোন অ্যালফাবেটটা কোন জায়গায় আছে এটা কিন্তু খুব সহজে আয়ত্ত হয়ে যাবে। তাই আপনারা এই সেন্টেন্সটা একটু বেশি প্র্যাকটিস করবেন আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডে। অন্য কিছু লেখার চেয়ে এটা লিখলে আপনার, কারণ এটার ভিতরে ইংরেজি যে 26টা বর্ণ আছে, অ্যালফাবেট আছে, সবগুলো এটার ভিতরে আছে। তাই এটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। The quick brown fox jumps over the lazy dog. ঠিক আছে, আমি আরেকটা সাইট দেখাচ্ছি আপনাদের। এটা একটি সাইট typing.com। এটাতে ঢুকে আপনি এটাতে প্র্যাকটিক্যালি দেখতে পারবেন আপনি কোন বাটনে কোন আঙ্গুল দিয়ে কোন বাটনে ক্লিক করতে হবে। এখানে খুব অ্যানিমেশনভাবে দেখিয়ে দিচ্ছে আপনাদের। যদি এটা তো আপনারা প্র্যাকটিস করবেন, মানে আপনার 3 দিন 3 দিন সময় দিবেন একটাতে, ধরুন এটাতে 3 দিন সময় দিলেন, তারপর এইখানে টাইপিংয়ে সময় দিলেন 3 দিন, 3 দিন 6 দিন, তারপর আপনি 7 দিনের মাথায় দেখতে পারবেন আপনার টাইপিংয়ের ফলাফলটা কিন্তু আগের চেয়ে বেশি হবে।
এখন আমি যদি টি ক্লিক করি, টিতে চাপ দিই, দেখেন এখানে কিন্তু দেখাবে, অ্যানিমেশনভাবে দেখাবে কোন বাটনটা ক্লিক করতে হবে। স্পেস কোন বাটনে দিতে হবে, এই যে আঙ্গুলটা একটু গাঢ় সবুজ হয়ে যাবে হালকা, দেখাবে যে এই কোন আঙ্গুল দিয়ে কোনটা ক্লিক করতে হবে। আমি দিলাম। তারপর এই যে 9 কোন বাটন আঙ্গুল দিয়ে দিতে হবে, এই আঙ্গুল দিয়ে। তারপর আবার 1, তারপর 0, ঠিক আছে। স্পেস কোন আঙ্গুল দিয়ে দিতে হবে, ডান হাতের যে আমরা বৃদ্ধাঙ্গুল বলি এটা দিয়ে বা ওইটা দিয়েও দিতে পারেন, আপনি যেটাতে কমফোর্টেবল ফিল করেন স্পেস এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর ক্যাপিটাল লেটার, যেহেতু শিফটে চাপ দিতে হবে, এই পাশেও শিফট আছে, আপনি যেটাতে দিতে চান দিতে পারেন। শিফট দিয়ে সি, তারপর ইউ, এই যে এই আঙ্গুল দিয়ে ইউ এ চাপ দিবেন। জাস্ট এটা এই সেন্টেন্সগুলো এইখানে অনুযায়ী একটু প্র্যাকটিস করবেন, আপনার খুব সহজেই নলেজে এসে পারবে যে কোন আঙ্গুল দিয়ে কোনটা ক্লিক করবেন। এটা নলেজে আসার পর আপনারা নিজে নিজেই মাইক্রোসফট ওয়ার্ডে চেষ্টা করবেন এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করার জন্য বা আরও সেন্টেন্স প্র্যাকটিস করার জন্য। তারপর আরও কিছু ওয়েবসাইট আছে, তারপর চেষ্টা করবেন যে আপনার মিনিটে কত হয়। আমি দেখাচ্ছি আরেকটা সাইট, মাঙ্কি টাইপ, এটা একটা সাইট। এইখানে আপনারা 60 সেকেন্ড দিয়ে নেবেন, তাহলে আপনার এইখানে যদি প্র্যাকটিস করেন যে আপনার 1 মিনিটে কতটা টাইপ করতে পারেন, আপনি এটাতে কিন্তু ফলাফল দেখতে পারবেন, ঠিক আছে। এটাতে এভাবে টাইপ করতে পারবেন। আমি যেহেতু ভিডিওতে আমি দেখাচ্ছি না। তারপর যখন মিনিট শেষ হবে এখানে কিন্তু ফলাফল দেখাবে আপনার কয়টা ভুল হয়েছে, কয়টা হয়েছে, এরকম ফলাফল দেখাবে, ঠিক আছে। আর মাইক্রোসফট ওয়ার্ডের যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, আমার চ্যানেলে মাইক্রোসফট ওয়ার্ডের একটা টিউটোরিয়াল দেওয়া আছে, এই ভিডিওটা দেখলে মাইক্রোসফট ওয়ার্ডের যত সমস্যা আছে আপনি জানতে পারবেন। আর বাংলা টাইপের ক্ষেত্রে আপনাদের অবশ্যই কিবোর্ডটা সম্পর্কে ভালো জানতে হবে যে কোন অক্ষরটা কোন জায়গায় আছে, বাংলা যে বর্ণগুলো আছে এটা কোন বর্ণটা কোন বাটনে আছে, কোন কোটিতে আছে, বা এটা আপনাদের একটু মানে প্রায় মুখস্থ করে নিতে হবে আপনাদের কোনটা কোন জায়গায় আছে, তাহলে কিন্তু খুব সহজে বাংলা টাইপও করতে পারবেন। যেহেতু বাংলা টাইপে একটু জটিল, আপনি যদি ইংরেজিতে একটু এক্সপার্ট হয়ে নেন তাহলে বাংলায় মুভ করবেন, তারপর বাংলাটা শেখার চেষ্টা করবেন, দুটো একসাথে কিন্তু হবে না। আর যাদের এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি চেষ্টা করব আপনাদের আরও বিস্তারিতভাবে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।